তো ১ নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখেন, যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বিমান দিয়ে হামলা চালায়? সঠিক উত্তর হচ্ছে B-2 spirit. আমি আবার বলছি, যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বিমান দিয়ে হামলা চালায়? সঠিক উত্তর হচ্ছে B-2 spirit. ২ নম্বর প্রশ্নটাতে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বোমা দিয়ে হামলা চালায়? মনে রাখবেন হচ্ছে এখানে বোমার কথা বলা হয়েছে। সঠিক উত্তর GBU-57। GBU-57 এই বোমা দিয়ে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। ৩ নম্বর প্রশ্নে বলা হচ্ছে, ২২ জুন ২০২৫ যুক্তরাষ্ট্র ইরানের কোন পারমাণবিক স্থাপনায় হামলা চালায়? সঠিক উত্তর উপরের সবগুলো। অর্থাৎ এখানে তিনটা হচ্ছে স্থাপনার কথা বলা হয়েছে, পারমাণবিক স্থাপনা প্রত্যেকটাই, একটা হচ্ছে ইস্পাহান, একটা ফোর্দো, একটা হচ্ছে নাতানজ। মূলত তিনটা পারমাণবিক স্থাপনাতেই যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছে, তাই উপরের সবগুলো হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। ৪ নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে ১৩ জুন ২০২৫ ইসরায়েল ইরানে কি নামে সামরিক অভিযান শুরু করে? ইরান ইসরায়েল যুদ্ধ ২০২৫ এই টপিকের উপরই আমরা আলোচনা করছি। তো যুদ্ধ রিলেটেড প্রশ্নগুলো সামনেই রেখেছি আমরা, এই প্রশ্নগুলো অবশ্যই মনে রাখবেন। অপারেশন রাইজিং লায়ন হচ্ছে ১৩ জুন ২০২৫ ইসরায়েল ইরানে এই নামে সামরিক অভিযান শুরু করে। ৫ নম্বর প্রশ্নটা দেখেন, তুরস্কের তৈরি শব্দের চেয়ে দ্রুতগতির চালকবিহীন যুদ্ধ যানের নাম কি? সঠিক উত্তর বায়রাক্তার কিজিলেলমা। একটু অন্যরকম নাম, তো মনে রাখতে হবে তুরস্কের তৈরি শব্দের চেয়ে দ্রুতগতির চালকবিহীন যুদ্ধ যানের নাম হচ্ছে বায়রাক্তার কিজিলেলমা। আমি সঠিক উচ্চারণ করলাম কিনা জানি না, তো আপনারা একটু ভালোভাবে জিনিসটা খেয়াল রাখবেন। এবারে ৬ নম্বর প্রশ্নটা দেখেন। ৬ নম্বর প্রশ্নে বলা হচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই চালিত যুদ্ধ বিমানের সফল পরীক্ষা চালায় কোন দেশ? সঠিক উত্তর সুইডেন। এআই চালিত যুদ্ধ বিমানের সফল পরীক্ষা চালায় সুইডেন। যুদ্ধের পর এবারে আমরা খেলাধুলার টপিকে চলে এসেছি। তো দেখেন, শুরুতেই বলা হচ্ছে ফ্রেঞ্চ ওপেনে নারী এককে চ্যাম্পিয়ন হন কে? সঠিক উত্তর কোকো গফ। ২ নম্বর প্রশ্নে বলা হচ্ছে দেখেন এখানকার যে ফ্রেঞ্চ ওপেনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? সঠিক উত্তর কার্লোস আলকারাজ। ৩ নম্বর প্রশ্নে বলা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসেবে কে এশিয়া কাপ আর্চারিতে স্বর্ণ পদক লাভ করেন? সঠিক উত্তর আব্দুর রহমান আলিফ। ৪ নম্বর প্রশ্নে বলা হচ্ছে গম আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? এটা ফাওয়ের একটা তথ্য, ২০২৫ সালের সাম্প্রতিক তথ্য অনুযায়ী গম আমদানিতে বাংলাদেশের অবস্থান হচ্ছে পৃথিবীতে অষ্টম। চাল রপ্তানিতে শীর্ষ দেশ? সঠিক উত্তর ভারত। এটাও ফাওয়ের ফুড আউটলুক এই তথ্য অনুযায়ী চাল রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে ভারত। ধান উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর ভারত। 7 নম্বরে বলা হচ্ছে ভুট্টা উৎপাদনে ও রপ্তানিতে শীর্ষ দেশ, তার মানে উৎপাদন এবং রপ্তানি এই দুটোতেই শীর্ষ দেশ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। গম উৎপাদনে শীর্ষ দেশ ফাও এর ফুড আউটলুক 2025 অনুযায়ী চীন। আমি আবার বলছি, গম উৎপাদনে শীর্ষ দেশ হচ্ছে চীন। 2025 সালের বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর 123তম। 2025 সালের বৈশ্বিক শান্তি সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? সঠিক উত্তর রাশিয়া। 2025 সালের বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? সঠিক উত্তর আইসল্যান্ড। 12 নম্বরে দেখেন বলা হচ্ছে 9 সেপ্টেম্বর 2025 জাতিসংঘ সাধারণ পরিষদের 80তম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? সঠিক উত্তর আনালেনা বায়েরবোক। আনালেনা বায়েরবোক 9 সেপ্টেম্বর 2025 জাতিসংঘ সাধারণ পরিষদের 80তম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। 7 মে 2025 কোন দেশ IHO এর 102তম সদস্যপদ লাভ করে? তো আপনারা যারা IHO সম্পর্কে জানেন না তাদেরকে একটু বলছি, এটা আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থা, মানে ইন্টারন্যাশনাল হাইড্রোগ্রাফিক অর্গানাইজেশন ISO। এটা হচ্ছে 7 মে 2025। এই দেশটার নাম কি? বাহামাস। বাহামাস 7 মে 2025 IHO এর 102তম সদস্যপদ লাভ করে। এরপরের প্রশ্নটা দেখেন, আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থা IHO বর্তমান জুলাই 2025 এর সদস্য কতজন? সঠিক উত্তর 102টি, তার মানে 102টি দেশ এর সদস্যপদ লাভ করেছে। এরপরে পরের প্রশ্নটাতে দেখেন বলা হচ্ছে 19 মে 2025 কোন দেশ NDB এর নবম সদস্যপদ লাভ করে? এটা একটা ব্যাংক, এই ব্যাংকের নবম সদস্যপদ লাভ করে আলজেরিয়া। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, যেটাকে সংক্ষেপে আমরা NDB বলি। এর বর্তমান মানে জুলাই 2025 পর্যন্ত সদস্য দেশ হচ্ছে 9টি। 17 নম্বর প্রশ্নটা দেখেন বলা হচ্ছে 2026 সালে 52তম G7 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর ফ্রান্সে। 2026 সালের 52তম G7 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে ফ্রান্সে। স্ক্রিনের এই প্রশ্নটা দেখেন, আমি মাঝখানে একটু স্কিপ করেছি, যুদ্ধ সংক্রান্ত প্রশ্নগুলো আমি আগেই দেখিয়েছি, তাই মাঝখানের প্রশ্নগুলো ছিল যুদ্ধ সংক্রান্ত। বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর নাম কি? দেখেন রেল সেতুর নামের চারটা অপশন দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে চেনাব ব্রিজ, সম্ভবত এটা জম্মু কাশ্মীরের একটা ব্রিজ। তো চেনাব ব্রিজ হচ্ছে বিশ্বের সর্বোচ্চ রেল সেতু। তো আমি এই প্রশ্নটা একটু চেক করি। তো দেখেন, নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর নাম হলো চেনাব রেল ব্রিজ, যা ভারতের জম্মু ও কাশ্মীরের রিয়াসি জেলায় শীতল মহাসাগরের উপত্যকায় চেনাব নদীর উপরে নির্মিত। তার মানে নদীর নামেই ব্রিজটার নামকরণ করা হয়েছে চেনাব ব্রিজ। এর বিশেষ কিছু তথ্য নিচে তুলে ধরা হলো। তো যাই হোক, এগুলোর প্রয়োজন নেই। তো আমাদের কিন্তু জাস্ট এই মানে হচ্ছে মনে রাখতে হবে চেনাব রেল ব্রিজ, এটা হচ্ছে বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর নাম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মহাকাশ ভিত্তিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার নাম কি? সঠিক উত্তর হচ্ছে গোল্ডেন ডোম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মহাকাশ ভিত্তিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার নাম গোল্ডেন ডোম। ব্রিটিশ গোয়েন্দা সংস্থা MI6 এর প্রথম নারী প্রধান হিসেবে নিয়োগ পান কে? সঠিক উত্তর ব্লেইজ মেট্রিয়েলি। ব্লেইজ মেট্রিয়েলি ব্রিটিশ গোয়েন্দা সংস্থার MI6 এর প্রথম নারী প্রধান হিসেবে নিয়োগ পান। 25 নম্বর প্রশ্নে বলা হচ্ছে এক্স চ্যাট কি? সঠিক উত্তর এটা একটা মেসেজিং অ্যাপ। এক্স চ্যাট হচ্ছে মেসেজিং অ্যাপ। 1 জুন 2025 বিশ্বের প্রথম দেশ হিসেবে কোন দেশটি সকল পর্যায়ের বিচারক ভোটের মাধ্যমে নির্বাচন করে? সঠিক উত্তর মেক্সিকো। 1 জুন 2025 বিশ্বের প্রথম দেশ হিসেবে কোন দেশটি সকল পর্যায়ের বিচারক ভোটের মাধ্যমে নির্বাচন করে? সঠিক উত্তর মেক্সিকো। 3 জুন 2025 কোন দেশ দুই সন্তান নীতি বাতিল করে? সঠিক উত্তর ভিয়েতনাম। দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্টকে? জুলাই 2025 এর আপডেট তথ্য অনুযায়ী লি জ্যা মিয়ং। লি জ্যা মিয়ং হচ্ছে দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট। বর্তমান অর্থাৎ জুলাই 2025 এর তথ্য অনুযায়ী বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে জার্মানি। পেঁয়াজ উৎপাদনে শীর্ষ জেলা। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ 2024 অনুযায়ী পেঁয়াজ উৎপাদনে শীর্ষ জেলা হচ্ছে পাবনা। গম উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ 2024 অনুযায়ী গম উৎপাদনে শীর্ষ জেলা হচ্ছে ঠাকুরগাঁও। আলু উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ 2024 এর তথ্য অনুযায়ী আলু উৎপাদনে শীর্ষ জেলা হচ্ছে রংপুর। পাট উৎপাদনে শীর্ষ জেলা, সঠিক উত্তর ফরিদপুর। আম উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? সঠিক উত্তর চাঁপাইনবাবগঞ্জ। ধান উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? সঠিক উত্তর ময়মনসিংহ। সেবা খাতে অবদানের হার কত? মানে জিডিপির সাময়িক হিসাব 2024-25।
অনুযায়ী সেবা খাতের অবদান, সেবা খাতে অবদানের হার হচ্ছে 51.62। এটা জিডিপির সাময়িক হিসাব। এখন জিডিপি মানে কি? জিডিপি হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, মানে মোট দেশজ উৎপাদনের সাময়িক হিসাব অনুযায়ী 2024-25 অর্থ বছরে সেবা খাতে অবদানের হার হচ্ছে, সেবা খাতের অবদানের হার হচ্ছে 51.62%। শিল্প খাতে অবদানের হার কত? জিডিপি এর সাময়িক হিসাব অনুযায়ী 37.44%। কৃষি খাতে অবদানের হার কত? 10.94%। এটা দেখেন, আমরা কিন্তু আগে বলতাম যে কৃষি হচ্ছে বাংলাদেশের মানে প্রধান খাত, কিন্তু বর্তমানে দেখেন সেবা খাতের অবদান কত উপরে উঠে গিয়েছে। কৃষি খাতের অবদান কিন্তু জিডিপির হিসাবে অনেকটা নিচে নেমে গিয়েছে। জিডিপি প্রবৃদ্ধির হার কত? সঠিক উত্তর 3.97%। জিডিপি প্রবৃদ্ধির হার হচ্ছে 3.97%। সাধারণত মানে তুলনামূলক এই হারটা কিছুটা কম। মাথাপিছু আয় কত মার্কিন ডলার? বাংলাদেশের হচ্ছে মাথাপিছু আয় 2024-25 অর্থ বছরে জিডিপির সাময়িক হিসেবে, মনে রাখতে হবে জিডিপির সাময়িক হিসেবে 2820 মার্কিন ডলার। এরপরে দেখেন মাথাপিছু জিডিপি, এটা কিন্তু মাথাপিছু আয় না, এর আগেরটা মাথাপিছু আয় ছিল, এটা মাথাপিছু জিডিপি কত মার্কিন ডলার? সঠিক উত্তর হচ্ছে 2671 মার্কিন ডলার। দেশে আনুষ্ঠানিকভাবে নেপালের জলবিদ্যুৎ আমদানি শুরু হয় কবে? সঠিক উত্তর 15 june 2025। 2 june 2025 digital ওয়ালেটের লাইসেন্স পায় কোন প্রতিষ্ঠান? সঠিক উত্তর Samadhan services limited. Samadhan services limited 2 June 2025 digital ওয়ালেটের লাইসেন্স পায়। 20 জুন 2025 পর্যন্ত বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কতটি ধানের জাত উদ্ভাবন করেছে? সঠিক উত্তর 121টি। দেশের 54তম নদীবন্দর কোনটি? সঠিক উত্তর হাতিয়া উপকূলীয় নদীবন্দর, নোয়াখালী। বর্তমানে মানে জুলাই 2025 পর্যন্ত দেশে নদীবন্দর কতটি? 54টি। দেশের 56তম সরকারি বিশ্ববিদ্যালয় কোনটি? সঠিক উত্তর বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বর্তমানে জুলাই 2025 দেশে সরকারি বিশ্ববিদ্যালয় কতটি? সঠিক উত্তর 56টি। বাংলাদেশের প্রথম অধিনায়ক হিসেবে টেস্টের দুই ইনিংসেই সেঞ্চুরি করেন কে? সঠিক উত্তর নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশের প্রথম অধিনায়ক হিসেবে টেস্টের দুই ইনিংসেই সেঞ্চুরি করেন Najmul Hossain Shanto. Bangladesh cricket board BCB এর নতুন সভাপতির নাম কি? সঠিক উত্তর আমিনুল ইসলাম বুলবুল। পরিবেশ জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ পরিসংখ্যান 2024-এর প্রতিবেদন অনুযায়ী 2023 সালে দেশে কৃষি জমির পরিমাণ কত? 72,915.74 বর্গ কিলোমিটার।
জাতিসংঘ শরণার্থী বিষয়ক হাই কমিশনারের অর্থাৎ UNHCR এর তথ্য অনুযায়ী 2024 সাল পর্যন্ত বিশ্বে রাষ্ট্রবিহীন নাগরিক কত? সঠিক উত্তর 44 লাখ। IOMED এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হংকং। সংঘাত নিরসনে চীনের উদ্যোগে গঠিত আন্তর্জাতিক সংস্থার নাম কি? এটা হচ্ছে IOMED অর্থাৎ ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মেডিয়েশন। অত্যাধুনিক হেলফায়ার ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। ইসরায়েলের নতুন সেনা প্রধানের নাম কি? সঠিক উত্তর মেজর জেনারেল আমির হাতেমি। আম রপ্তানিতে বিশ্বে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর মেক্সিকো। ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি বা IOC এর 130 বছরের ইতিহাসে প্রথম নারী ও আফ্রিকান সভাপতি নির্বাচিত হন কে? সঠিক উত্তর ক্রিস্টি কাভেন্ট্রি, উনি সাঁতারু ছিলেন। বিশ্বের সবচেয়ে আধুনিক B-2 stealth বোমারু বিমান তৈরি করে কোন দেশ? সঠিক উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ্বের সর্ববৃহৎ শীতাতপ যন্ত্র কোথায় বসানো হয়? সৌদি আরবের কাবা চত্বরে। তুরস্কের তৈরি শব্দের চেয়ে দ্রুতগতির চালকবিহীন যুদ্ধযানের নাম কি? বায়রাক্তার কিজিলেলমা। 72তম বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় মিস ওয়ার্ল্ড খেতাব জিতেন কে? ওপাল সুসাতা চুয়াংশ্রী, ইনি থাইল্যান্ডের নাগরিক। আমেরিকা মহাদেশের কোন দেশ ফিলিস্তিনে প্রথম রাষ্ট্রদূত নিয়োগ দেয়? সঠিক উত্তর কলম্বিয়া। 27 মে 2025 ইউরোপের কোন দেশের পার্লামেন্ট স্বেচ্ছামৃত্যুর অধিকারকে স্বীকৃতি দেয়? সঠিক উত্তর ফরাসি ন্যাশনাল অ্যাসেম্বলি, ফ্রান্স। সম্প্রতি চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণের পরিকল্পনা করে কোন কোন দেশ? সঠিক উত্তর রাশিয়া ও চীন। আজকে এ পর্যন্তই রাখছি। আমরা পরের লেকচারে বাদবাকি যে হচ্ছে সাম্প্রতিক বিষয়গুলো রয়েছে সেগুলো আপলোড করার চেষ্টা করব। তো যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে।